বন্ধুরা, এটা হলো নেকমর্দ বাজার, রানীশংকৈল উপজেলা, ঠাকুরগাঁ। বিশাল এক বাজার দেখতে পাচ্ছি। বাজারটা সরগরম হয়ে উঠেছে। আর এখানে সাপ্তাহিক হাট বসে, ভাই বললেন প্রতি রবিবার, আর আজকেই কিন্তু সেই হাটের দিন। হ্যাঁ, সুতা সুতা, এই যে সুতা, অনেক সুতা উঠেছে হাটে। এই যে পাশে কাপড় চোপড়ের দোকান, এই যে এই যে এই যে ওষুধ বিক্রির কাজ চলছে, লেকচার দিয়ে ওষুধ বিক্রি। এই যে পাশে ফলের দোকান,
নিতে চান, কিনতে চান, গরুটা কম খায়, শুকায় যায়।
বিভিন্ন ভেষজ দ্রব্য, ফল, সব ধরনের কৃষি পণ্য এখানে নিয়ে পসরা সাজিয়ে বসেছেন। এই যে মালটা, এখানকার স্থানীয় মালটা, সাইজ অনেকটা ছোট। আবার পাটও দেখতে পাচ্ছি। আমি শুনেছি পঞ্চগড়ে নাকি পাট হয় না, ঠাকুরগাঁয়ে তাহলে পাট হয়। পাটের যেহেতু আনাগোনা দেখতে পাচ্ছি। আর আমাদের এলাকা সে তো পাটের এলাকা, কপাট খুললেই শুধু পাট আর পাট। ঘরের পাশে, আঙ্গিনার পাশে পাটের ক্ষেত, ধানের ক্ষেত, ভুট্টার ক্ষেত, এসবই ঢাকা অঞ্চলের বাস্তব চিত্র। আর এই জনপদে ধানটা অনেক বেশি দেখতে পেলাম, ধান এবং চা। পঞ্চগড়ে চা আর ঠাকুরগাঁও হলো ধান। এখনো বাজারটা আমরা ক্রস করতে পারছি না, অনেক বড়। ওই যেদিকে করাত কল, গরু কিনে নিয়ে যাচ্ছে একজন। গরুর হাটও আছে এখানে। বাহ, বড় হাট না হলে তো গরুর হাট হয় না। এই যে ওই যে গাড়ি, গাড়ি ভর্তি গরু। নতুন পুরাতন দাউদ, দাউদের বিজ্ঞাপন তো কমন বিজ্ঞাপন বাংলাদেশে। কয় চুলকাইলে চুলকাইলে শ্বশুর মানে না শাশুড়ি, জামাই মানে না ভাসুর, এ ধরনের কত ধরনের কথা বলে বলে ওষুধ বিক্রি করে, তা সারা বাংলাদেশের চিত্র। এই যে গরুর হাট, এই যে গরুর হাট, এই তো মানে গরুর হাট। এই যে গরু কিনে নিয়ে যাচ্ছে শখ করে।